প্রায় 400 সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিয়ে দাওয়াত ই ইফতারের আয়োজন চন্দ্রকোনার বিধায়কের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার খেজুরডাঙ্গা এলাকায় চন্দ্রকেতু পার্কে দাওয়াত ই ইফতারের আয়োজন করেন চন্দ্রকোনার বিধানসভার বিধায়ক অরূপ ধাড়া। আজ ছিল 28তম রোজার দিন। এই দাওয়াত ই ইফতারে চন্দ্রকোনা বিধানসভার বিভিন্ন এলাকা থেকে প্রায় 400 সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ উপস্থিত হয়ে পার্কে একসাথে নামাজ পড়েন এবং সকলে মিলে একসাথে ফলাহার করে রোজা ভাঙেন। এই দাওয়াত ই ইফতারের আয়োজনের প্রশংসা করেন উপস্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। বিধায়ক অরূপ ধাড়া সকল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ঈদের আগাম শুভেচ্ছা জানান এবং তিনি সব ধর্মের মানুষদের নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি সৌহার্দ্যের বার্তা দেন। তিনি বলেন, বাংলায় একটি সাম্প্রদায়িক শক্তি বিভাজন তৈরির চেষ্টা চলছে, তাই সবাই হাতে হাত মিলিয়ে সেই অপশক্তিকে রুখে দেওয়ার জন্য এগিয়ে আসতে হবে। বিপ্লব সরকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
ভাই বসে আমিন আমিন করছে। আল্লাহ আমাদের মোনাজাতকে কবুল করে নিয়ে আল্লাহ আমাদের ইফতারকে কবুল করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুনুন, এখন পবিত্র রমজান মাস, আজ 28তম রোজা। আমাদের চন্দ্রকোনা বিধানসভার সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমরা ইফতার মজলিসের আয়োজন করেছিলাম। আমরা সকলেই জানি যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে থাকি, একসাথে পথ চলি, হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পথ চলি। এই পথ চলা আমাদেরকে শিখিয়েছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। তো সেক্ষেত্রে আমরা যেমন দুর্গাপূজার সময় আমরা সমস্ত ধর্মের মানুষ আমরা একত্রিত হয়ে আমরা উৎসব পালন করি, একইভাবেই এই পবিত্র রমজান মাসের সামনেই ঈদ, সেই ঈদের আমরা আজকে ইফতার মজলিসের আয়োজন করেছিলাম। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা আজ থেকে আমরা শপথ নেব যে আমরা যেমন আছি একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত সম্প্রদায়ের মানুষ আগামী দিনেও আমরা একইভাবেই পথ চলবো, একইভাবেই থাকবো। একটা সাম্প্রদায়িক শক্তি যারা আমাদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, আমরা সকলে মিলে সেই তাদের চক্রান্তটাকে আমরা রুখব। এই বলিয়ে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলেই ভালো থাকবে, সকলেই সুস্থ থাকবে, এটা আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি।